বিসমিল্লাহির রহমানির রহিম। Sahih Al Bukhari র প্রথম খণ্ড, হাদিস নাম্বার 30, আরবি রেওয়ায়েত। আনিল আহনাফ ইবনে কয়েস ক্বালা যাহাবতু লি আনসার হাজার রাজুল ফালাকিয়ানি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাকালা আইনা তুরিদু কুলতু আনসার হাজার রাজুল ক্বালা রজি' ফাইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইজাল তালকাল মুসলিমাইনি বিসাইফাইহিমা ফালকাতিলু ওয়াল মুকতুলু ফিন্নার। কুলতু ইয়া রাসূলুল্লাহ হাযাল কাতিলু ফামা বালুল মাকতুলি ক্বালা ইন্নাহু কানা হারিসান আলা কতলি সাহিবিহি। Sahih Al Bukhari র প্রথম খণ্ড, হাদিস নাম্বার 30, বাংলা অর্থ। হযরত আহনাফ ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক সময় আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাহায্যার্থে রওনা হলাম। পথিমধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হলে তিনি আমাকে জিজ্ঞেস করলেন, কোথায় যাচ্ছ? বললাম, হযরত আলীর সাহায্যার্থে সিফফিনের যুদ্ধে রওনা হয়েছি। এতদ শ্রবণে তিনি আমাকে বললেন, বাড়ি ফিরে যাও, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যখন দুজন মুসলমান পরস্পর যুদ্ধের মুখোমুখি হয় তখন তাদের হত্যাকারী ও হত্যাকৃত উভয়ই জাহান্নামী হয়। তখন আমি বললাম, ইয়া রাসূল আল্লাহ, হত্যাকারী তো স্বীয় অপরাধের কারণে জাহান্নামী হবে, তবে হত্যাকৃত ব্যক্তির অপরাধ কি? উত্তরে তিনি বলেন, হত্যাকৃত ব্যক্তি তো হত্যাকারীকে হত্যা করার জন্যই চেষ্টা।